আচ্ছা, আপনার কি লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিং নোটিশ এসেছে? আর লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিং নোটিশ যদি এসে থাকে তাহলে এই ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতেই হবে। তার কারণ হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে নোটিশ এসেছে এবং তার ভিত্তিতে আপনারা যে হিয়ারিং অ্যাটেন্ড করেছেন সেখানে যে নথিগুলি আপনারা প্রেজেন্ট করেছেন বা যে নথিগুলি আপনারা সাবমিট করেছেন সেই নথিগুলি কতটা গ্রহণযোগ্য এবং সেই নথিগুলো কি আদৌ অ্যাকসেপ্টেবল হলো না সেই নথিগুলো রিজেক্টেডের তালিকায় চলে গেল। মানে আপনি যে লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিংয়ে উপস্থিত হয়েছেন কিন্তু তারপরেও আপনার মনে এই প্রশ্নগুলো ঘোরাঘুরি করছে, অর্থাৎ আপনাকে কিন্তু এখনো এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। কোথাও না কোথাও আপনি কিন্তু দিন রাত্রি এই বিষয়গুলো চিন্তা করছেন, অর্থাৎ যেটা বলা যেতে পারে যে কোথাও না কোথাও আপনাকে এই বিষয়টা ভাবিয়ে তুলছে যে আমি যে ডকুমেন্টসগুলো সাবমিট করেছি সেই ডকুমেন্টসগুলো কি আদৌ গ্রহণযোগ্য হবে বা আগামী চোদ্দই ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্ট আসছে সেই লিস্টে আপনার নাম থাকবে। অলরেডি এক কোটি কুড়ি লক্ষ, আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন যে এক কোটি কুড়ি লক্ষ মানুষের নাম কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে এসেছে। তাহলে এই এক কোটি কুড়ি লক্ষ মানুষের যে তথ্য তারা যেটা জমা করলো সেই তথ্যগত চিত্রটা আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে সেটা কতটা গ্রহণযোগ্য, কতটা অগ্রহণযোগ্য। অর্থাৎ আপনারা যে তথ্য দিয়েছেন বা যে নথি দিয়েছেন সেই নথিগুলো কতটা এইআরও এবং কতটা ইসিআই এর কতটা ইসিআই কে স্যাটিসফাইড করতে পেরেছেন। নমস্কার বন্ধুরা, the glorious Bengal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বেশি দেরি না করে আমরা চলে যাব আমাদের মূল আলোচনা পর্বে। এখন এই লজিক্যাল ডিসক্রিপেন্সি বিষয়টাকে একটু যদি খুলে বলা যায় তাহলে দেখা যাবে যে এটার দুটো পর্ব রয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সিকে আমরা দুটো ভাগে ভাগ করে নিয়ে আলোচনা করব। তার প্রথমটাতে রয়েছে সেলফ ম্যাপিং লজিক্যাল ডিসক্রিপেন্সি আর দ্বিতীয় ভাগটাতে রয়েছে Progeny mapping logical discrepancy. তো এই দুটো পর্বে যাবার আগে কাদের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে এলো একবার আমরা ঝালিয়ে নেব, তারপরে আমরা ডিটেলে চলে যাব আমাদের আজকের আলোচনাতে। তো দেখুন, সাধারণভাবে দেখা যাচ্ছে যে বয়স সংক্রান্ত সমস্যার জন্যে একটা নোটিশ আপনারা পেয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে যে নাম এবং পদবি ভুলের কারণে পেয়েছেন বা কোনো একটা জায়গায় অসঙ্গতি রয়েছে। আর তৃতীয় হচ্ছে যে একই ব্যক্তিকে ছজন বা তার অধিক সংখ্যক দেখিয়ে লিঙ্ক করেছেন। অর্থাৎ এই তিনটে যে পয়েন্ট বললাম, এই তিনটি পয়েন্ট কিন্তু প্রযোজ্য হচ্ছে প্রোজেনি ম্যাপিং এর ক্ষেত্রে। আর সেলফ ম্যাপিং এর ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা অবশ্যই নিজের নামের ভুল, অর্থাৎ দু হাজার দুইয়ের সময় এক রকমের নাম ছিল আর দু হাজার পঁচিশের সময় এক রকমের নাম আছে। উদাহরণ হিসেবে আমরা যদি বলি যে এস কে শেখ কেউ লিখতো, সে এখন এসি কে এইচ লিখছে। আবার কেউ দেখা যাচ্ছে যে তখন গাঙ্গুলি লিখতো, এখন গঙ্গোপাধ্যায় লিখছে। আবার কেউ দেখা যাচ্ছে যে তখন বন্দ্যোপাধ্যায় লিখতো, এখন ব্যানার্জি লিখছে। তো এই সংক্রান্ত যে বিষয়টা, এইটা কিন্তু সেলফ ম্যাপিং এর ক্ষেত্রে অসঙ্গতি এসেছে। আমরা একটা একটা করে আমাদের আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব। তাহলে এবার চলুন সেলফ ম্যাপিং এর ক্ষেত্রে আপনারা যে যে ডকুমেন্টস গুলো ব্যবহার করছেন বা এখনো যাদের হিয়ারিং পর্ব মেটেনি, যারা এখন ভিডিওটি দেখছেন তারা এই সমস্ত ডকুমেন্টস গুলো ব্যবহার করতে পারেন। এই ডকুমেন্টস গুলো কিন্তু আপনার ফাইনাল লিস্টে নাম থাকার ক্ষেত্রে আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। যেমন ধরুন, সেলফ ম্যাপিং এর ক্ষেত্রে সব থেকে বড় ডকুমেন্টস হচ্ছে যে দু হাজার দুইয়ের লিস্টটা। আপনার নাম যেভাবেই থাকুক না কেন, ভুল থাকুক ঠিক থাকুক, আপনি কিন্তু দু হাজার দুইয়ের সেই লিস্টটাকে অবশ্যই ক্যারি করবেন। দুটো পাতাকে নেবেন, প্রথম পাতাটা এবং যে পাতায় আপনার নাম আছে সেই পাতাটা। আরেকটা কাজ করতে পারেন, যে সিরিয়ালে আপনার নাম আছে সেই নামটাকে আপনি একটা হাইলাইট করতে পারেন। অর্থাৎ হাইলাইটার যেগুলো পাওয়া যায় সেগুলো যদি বাড়িতে থাকে তাহলে খুব ভালো, আর যদি না থাকে এটা করতে যাওয়ার দরকার নেই। হাইলাইট করে দিন আপনার সিরিয়াল নাম্বারটা গোটাটা।
এই গেল হচ্ছে দু হাজার দুইয়ের কথা। এইবার মনে করুন আপনার পদবি ভুল আছে, তাহলে যে ডকুমেন্টসটাই মনে করুন আপনার আধার কার্ডে পদবিটা ঠিক আছে, আপনার জন্ম সার্টিফিকেটে পদবিটা ঠিক আছে, আপনার মাধ্যমিকের অ্যাডমিটে পদবিটি ঠিক আছে, বা অন্য কোনো ডকুমেন্টস সেগুলোতে আপনার পদবি ঠিক আছে, তাহলে আমার সাজেশন থাকবে যে আপনারা অবশ্যই সেই ডকুমেন্টটাকে ডকুমেন্টসটাকে ক্যারি করুন। আচ্ছা, এইবারে আসা যাক প্রোজেনি ম্যাপিং এর ক্ষেত্রে। প্রোজেনি ম্যাপিং এর যে লিঙ্কিংটা রয়েছে সেই লিঙ্কিং এ কিন্তু অধিকাংশ অসঙ্গতি নোটিশ জারি হয়েছে এবং এই নোটিশগুলোতে দেখা যাচ্ছে যে প্রোজেনি যিনি হয়েছেন তিনি যাকে দিয়ে লিঙ্ক করেছেন, অর্থাৎ কোনো ছেলে যদি হয় তাহলে তার বাবা হবে, অথবা তার মা হতে পারে, অথবা তার দাদু হতে পারে, অথবা তার ঠাকুমা হতে পারে, অথবা তার দিদা হতে পারে, অথবা আবার মামার বাড়ির দাদু হতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাকে দিয়ে লিঙ্ক করেছে সেই নামটা কোনো কারণে মিসম্যাচ হচ্ছে। এবং আমি এক্ষেত্রে একটা কথা বলে রাখবো যে এই ব্যক্তি যে সমস্ত ডকুমেন্টস আপনারা দিয়েছেন বা এখনো যাদের হিয়ারিং বাকি আছে যারা দেবেন, অবশ্যই যে কোনো একটা সার্টিফিকেট আপনারা রেডি রাখবেন। প্রোজেনি যদি হন তাহলে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আপনাদের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট বা বোর্ডের দ্বারা নির্ধারিত যে কোনো সার্টিফিকেট, এসসি এসটি সার্টিফিকেট, এগুলো আপনারা ওবিসি সার্টিফিকেট, এগুলো আপনারা রেডি রাখতে পারেন, বা এগুলো যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ঠিক লাইনেই যাচ্ছেন। এর সাথে যেটা করবেন সেটা অবশ্যই দু হাজার দুইয়ের যে লিস্টটা আপনারা পেয়েছেন, যাকে দিয়ে এনুমেরেশন ফর্মটি ফিল আপ করেছিলেন, সেইটা দিয়েছেন কিনা মনে করুন তো। সেইটা যদি দিয়ে থাকেন তাহলে কি হলো যে যে ব্যক্তিকে দিয়ে লিঙ্ক করেছিলেন সেই ব্যক্তিও কিন্তু এখন সঠিক বলে প্রমাণিত হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে ডকুমেন্টস দিলেন বা যে নথি আপনি সাবমিট করলেন সেটাও কিন্তু যথাযোগ্য প্রমাণ্য নথি হিসাবে পরিগণিত হলো। এবার দেখুন দু হাজার দুইয়ের যে SIR আর দু হাজার ছাব্বিশের যে SIR, উভয়েরই কিন্তু উদ্দেশ্য একই। কতটা সঠিকভাবে সেই ব্যক্তি যাচাইকৃত হয়েছেন, অর্থাৎ এক্ষেত্রে আমাদের যেটা উদ্দেশ্য যে সেই ব্যক্তি কতটা সঠিক সেটাকে নিরূপণ করা, সেটা আপনি দু হাজার দুইয়েই হয়ে থাকেন আর সেটা আপনি দু হাজার ছাব্বিশেই হয়ে থাকেন।
মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। এই কারণের জন্যেই কিন্তু এই অসঙ্গতিগুলো বার হচ্ছে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথমত সেই ব্যক্তিকে দেখা হচ্ছে যে আপনি দু হাজার দুইয়ে ছিলেন কিনা, এবং আরেকটা যেটা দেখা হচ্ছে যে আপনার দু হাজার ছাব্বিশের লিস্টে নাম থাকবে কিনা। ভীষণ গুরুত্বপূর্ণ একটা লাইন যে আপনি দু হাজার দুইয়ের লিস্টে ছিলেন কিনা এবং সেটা সঠিকভাবে ছিলেন কিনা, আর দু হাজার ছাব্বিশ লিস্টে আপনি থাকবেন কিনা এবং কেন থাকবেন এই বিষয়টা, আর যদি না থাকেন তাহলে কেন থাকবেন না, সেইটাকেই কিন্তু SIR বা ইসিআই এর থ্রু দিয়ে এটা করার চেষ্টা করা হচ্ছে। মানে আমি যেটা বলতে চাইছি যে ইসিআই এর উদ্দেশ্য হচ্ছে এইটাই, এই উদ্দেশ্যকে নির্ণয় করা। আচ্ছা, এইবারে আসা যাক অপর একটি কারণ, সেটা হচ্ছে বয়স সংক্রান্ত সমস্যা। এই বয়স সংক্রান্ত সমস্যাটা তিনটে ভাগে আমরা বিভক্ত করে আলোচনা করতে পারি। প্রথমত হচ্ছে যে মায়ের সাথে ছেলের বা সন্তানের বয়সের পার্থক্য কোথাও এগারো বছর, কোথাও পনেরো বছর। এই পনেরো বছরের নিচে যাদের বয়সটা কম এসেছে বা আঠেরো বছরের নিচে যাদের বয়সটা বয়সটা কম, তাদের ক্ষেত্রে অবশ্যই সেই অসঙ্গতির নোটিশ এসেছে। নেক্সট হচ্ছে যে আরেকটা দেখবেন যে পিতার সাথে সন্তানের বয়সের পার্থক্য পঞ্চাশ বছর এবং তারও বেশি, কোনো কোনো ক্ষেত্রে এই নোটিশও এসেছে। আর একটা যেটা এসেছে সেটা হচ্ছে যে দাদুর সাথে নাতির যে বয়সের পার্থক্য সেটা হচ্ছে চল্লিশ বছরের কম। এই তিনটে ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব, একটু উদাহরণ সহযোগে এটা আলোচনা করব, তাহলে দেখবেন বিষয়টা বুঝতে সুবিধা হবে। মনে করুন যে প্রথম উদাহরণটাই আসছি যে মায়ের সাথে সন্তানের যে বয়সের পার্থক্য, এগুলোর ক্ষেত্রে দুটো ডকুমেন্টস খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে যে জন্ম সার্টিফিকেট অথবা বয়সের প্রমাণ হিসেবে অ্যাডমিট, আর দ্বিতীয়টা হচ্ছে যে ডেথ সার্টিফিকেট। যারা লিঙ্ক করিয়েছেন তাদের অনেকেরই বাবা মা অথবা দাদু ঠাকুমা এনারা মারা গেছেন, তো এক্ষেত্রে ডেথ সার্টিফিকেটটা খুব জরুরি। এবার একটু ভেবে দেখুন তো আপনারা এই কাগজপত্রগুলো কি জমা দিয়েছেন? নেক্সট আসছি যে মায়ের সাথে ছেলের যে বয়সের ডিফারেন্স পনেরো বছর। আমার একটা মানে আমার আমার ক্ষেত্রে একটা কেস হয়েছে, ভোটার কার্ড অনুসারে মায়ের বয়স অরিজিনাল যেটা বয়স সেটা দেখা যাচ্ছে যে উনিশশো বাহাত্তর সালে মায়ের জন্ম, আর ছেলের জন্ম হচ্ছে উনিশশো নব্বই সালে। তাহলে দেখুন আঠারো বছর, বাহাত্তর আটে আশি আর দশে নব্বই, তাহলে আঠারো বছরের এখানে একটা গ্যাপিং তৈরি হচ্ছে। কিন্তু ছেলেটি দাবি করেছেন যে তার মায়ের বয়স উনিশশো উনআশি সালে, মানে তার মায়ের যে জন্ম, সেই জন্মটা হচ্ছে উনিশশো উনআশি সালে। তাহলে উনিশশো উনআশি সালে যদি মায়ের জন্ম হয়, তাহলে মায়ের জন্মের সাথে ছেলের বয়সের ডিফারেন্স হচ্ছে এগারো বছর। এটা কিন্তু একটা Logical Discrepancy. কি করে এটা সম্ভবপর হলো? এবং ছেলেটি যে ডকুমেন্টস দিয়েছে তার মায়ের ভোটার কার্ড অনুসারে কিন্তু তার বয়সটা ছেলের বয়সের সাথে আঠেরো বছরের ডিফারেন্স হয়ে যাচ্ছে। তার কিন্তু মায়ের জন্ম সার্টিফিকেটটা নেই, এবং সেই জন্ম সার্টিফিকেট না থাকার দরুন সে কি করেছে, আধার কার্ড এবং প্যান কার্ড দিয়ে সেই মায়ের বয়সটাকে উনিশশো উনআশি দেখিয়েছে। ফলে এগারো বছরের একটা ডিফারেন্স হলো। এই যে ডিফারেন্সটা হলো, এই ডিফারেন্সটা কিন্তু ইসিআই এই ডিফারেন্সটার জন্যই কিন্তু নোটিশটা জারি করেছিল তাকে। সে কিন্তু আমার ব্যক্তিগত ধারণা, সে কিন্তু এই তথ্য দিয়ে বা এই নথি দিয়ে ইসিআই এর যে যেটা জানতে চেয়েছিল, যেটা ক্রাইটেরিয়া, সেটা কিন্তু ফুলফিল করতে পারেনি। ফলে এই যে কেসটা বা এই ধরনের কেসগুলোর ক্ষেত্রে আবারও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে যে আদৌ ফাইনাল লিস্টে এদের নাম আসবে না আসবে না, সেটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। সময় আসলে আমরা এটা জানতে পারবো। নেক্সট হচ্ছে দেখুন, বাবার সাথে ছেলের যে বয়সের তফাৎ সেটা হচ্ছে পঞ্চাশ বছর। তো এই পঞ্চাশ বছর যখন হচ্ছে তখন দেখতে হবে যে কি কারণে হচ্ছে, কি কারণে হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে ছেলের পূর্ববর্তী যে SIR সেখানে নাম তোলা হয়নি, হয়তো সে কর্মসূত্রে অন্য কোথাও ছিলেন, ফলে সেই সময়টা মিস হয়ে গেছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক দেরি করে বিবাহ হয়েছে, এটা একটা কারণ হতে পারে। ফলে কারণগুলোকে আগে দেখতে হবে। তার যাবতীয় ডকুমেন্টস, তাহলে সে কি দেখাতে পারে, সে তার সার্ভিসের কোনো ডকুমেন্টস সে দেখাতে পারে যে এই কারণের জন্য, সে কারণ একটা দেখাতে পারে যে এই কারণের জন্য আমি পূর্ববর্তী SIR এ আমার নাম যুক্ত হয়নি। ফলে তার নামের সাথে বাবার যে, তার বয়সের সাথে বাবার বয়সের যে ডিফারেন্স সেটা মোটামুটি পঞ্চাশ বছর হতেই পারে। এটা গেল। নেক্সট হচ্ছে দেখুন যে দাদুর সাথে নাতির বয়সের তফাৎ হচ্ছে চল্লিশ বছর।
খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে এক্সপ্লেন how, এটা কিভাবে পসিবল যে দাদুর সাথে নাতির যে বয়সের তফাৎ সেটা হচ্ছে চল্লিশ বছরেরও কম। তাহলে এই জায়গাটা কিন্তু একটা অসঙ্গতি থেকে যাচ্ছে। তাহলে এইবারে আরেকটা উদাহরণ দেয়া যাক। মনে করুন কোনো ব্যক্তির ব্যক্তি মারা গেছেন দু হাজার পঁচিশ সালে, মানে দাদু মারা গেছেন দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালের ডেথ সার্টিফিকেট অনুসারে এটাকে আমরা প্রমাণ করব যে দাদুর বয়স হচ্ছে সত্তর বছর। তাহলে দাদুর জন্ম হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সাল। তাহলে উনিশশো পঞ্চান্ন থেকে দু হাজার পঁচিশ, তাহলে দেখুন দাদু মারা গেছে। অপর একটি উদাহরণ যেটা ছিল সেটা হচ্ছে যে দাদুর সাথে নাতির যে বয়সের তফাৎ সেটা হচ্ছে চল্লিশ বছর। এবং আমাকে এ নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে এটা কিভাবে ব্যাখ্যা করা যায়। সেটা হচ্ছে মনে করুন কোনো ব্যক্তি দু হাজার পঁচিশ সালে মারা গেছেন, মানে তিনি ছিলেন দাদু, এবং তার ডেথ সার্টিফিকেট যেটা, সেই ডেথ সার্টিফিকেটে তার যে বয়স, সেই বয়সটা হচ্ছে বর্তমানে সত্তর বছর। তাহলে তার যে জন্ম, সেই জন্মটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে। একটু হিসেব করে দেখুন, উনিশশো পঞ্চান্ন সালে। এবার এই উনিশশো পঞ্চান্ন সালে যখন তার জন্ম হচ্ছে, মানে টোটাল সত্তর বছর বেরোলো। তাহলে এই টোটাল সত্তর বছর থেকে আমরা যে নাতি আছে তার ডেট অফ বার্থকে কাউন্ট করব। তাহলে নাতির ডেট অফ বার্থটা যদি দু হাজার সালে হয়ে থাকে তাহলে নাতির বয়স এখন পঁচিশ বছর আর দাদুর বয়স এখন সত্তর বছর। তাহলে সত্তর থেকে আমরা যদি পঁচিশ বাদ দিই কত দাঁড়ালো না পঁয়তাল্লিশ বছর। তাহলে এইভাবে আপনারা যদি ডকুমেন্টস গুলো সাবমিট করে থাকেন, যদি এই অসঙ্গতি আপনাদের ক্ষেত্রেও এসে থাকে, তাহলে অবশ্যই এটা প্রমাণ হয়ে গেল যে আপনি কিন্তু সঠিক ডকুমেন্টস সাবমিট করেছেন। আচ্ছা, এবারে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে উভয় ক্ষেত্রেই যাই অসঙ্গতি আসুক না কেন আপনাকে কিন্তু হিয়ারিং এ উপস্থিত হওয়াটা মাস্ট। হিয়ারিং এ উপস্থিত না হওয়া মানে এটা কিন্তু ইসিআই ধরে নেবে বা ইসিআই এর তরফ থেকে তারা কিন্তু এটাই প্রমাণ করবে যে আপনার মধ্যে কিছু না কিছু অসঙ্গতি এখনো আছে বা সেই কারণেই আপনি হিয়ারিং এ উপস্থিত হননি, ফলে কিন্তু আপনি অ্যাবসেন্ট হয়ে যাবেন। এবং এই অ্যাবসেন্ট হওয়া মানে ইসিআই যেটা করতে চাইছে যে যে অসঙ্গতিগুলো আছে, পরবর্তী পয়েন্ট যখন আমরা আলোচনা করব তখন আপনারা এটা বুঝতে পারবেন যে একই ব্যক্তিকে দেখিয়ে ছজন এবং তারও বেশি লিঙ্ক আপ হয়েছে বা প্রোজেনি ম্যাপিং হয়েছে, মানে এক ছজন ব্যক্তি একজন ব্যক্তির এগেনস্টে ক্লেম করেছে যে সেই হচ্ছে তাদের আত্মীয় বা পিতা হোক দাদু হোক ইত্যাদি। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে কেসটা, এই কেসটাতে কিন্তু অনেক ফ্রড যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা কিন্তু ধরতে পারছি বা ধরা যাচ্ছে। সুতরাং আপনার এগেনস্টে যদি নোটিশ জারি হয়ে থাকে, অনেকেই আছেন যারা কিন্তু ডেট মিস করছেন, তাদের উদ্দেশ্যে বলবো এখনো সময় আছে, একটা মপ আপ ডেট, মানে সর্বশেষ একটা ডেট পাওয়া যাবে, সেই ডেটটা কিন্তু পূর্ববর্তী ডেট যদি আপনারা মিস করে থাকেন তাহলে সেই ডেটটা কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাটেন্ড করুন, সেই ডেটটাকে অবশ্যই অ্যাটেন্ড করুন। আপনি অনুপস্থিত হওয়া মানে হচ্ছে যে আপনার যে অসঙ্গতিটা সেটা ইসিআই সঠিক বলে প্রমাণ করেছে। তাহলে সেটা যাতে ইসিআই সঠিক বলে প্রমাণ করতে না পারে তার জন্য কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কি নিতে হবে না, আপনাকে হিয়ারিং এ উপস্থিত অবশ্যই হতে হবে, ডকুমেন্টস আপনার যাই থাকুক না কেন। আপনি প্রথমত হিয়ারিং এ উপস্থিত হন এবং এটা বলে প্রমাণ করুন যে আপনি সেই ব্যক্তি। আপনার তো দু হাজার দুইয়ের লিস্টটা আছে অ্যাটলিস্ট, তার সাথে তো আধার কার্ডটা রয়েছে। এইবার আসি যে প্রোজেনি ম্যাপিং এর ক্ষেত্রে অবশ্যই ব্যক্তির মানে যার নোটিশ এসেছে তার তো ডকুমেন্টস লাগছেই, যে কোনো একটা ডকুমেন্টস অবশ্যই তাকে দিতে হবে। সেগুলো ওই S C certificate, admit card, O B C certificate, এইগুলো হলে খুবই ভালো হয়। এবং তার সাথে যেটা দিতে হবে সেটা হচ্ছে দু হাজার দুইয়ের লিস্ট, এবং সেই ব্যক্তি জীবিত যদি থাকেন তাহলে তার একটা ডকুমেন্টস, যে কোনো একটা ডকুমেন্ট, মানে সেই ডকুমেন্ট কি হতে পারে, মানে সেই নথিটা কি হতে পারে না সেটা আধার কার্ডও হতে পারে ইত্যাদি। তো ছজনের বেশি যে প্রোজেনি হয়েছেন বা চারজন যে প্রোজেনি ম্যাপিং হয়েছেন একজন ব্যক্তিকে দিয়ে, এটা কিন্তু প্রমাণ করা অনেকটাই সহজ, কিন্তু আপনাদেরকে আসতে হবে। না আসলে পরে কিন্তু প্রমাণ হবেন আপনি যে ইসিআই কিন্তু আপনাকে সঠিক অসঙ্গতির যে ব্যক্তি হিসাবে সেটা কিন্তু নির্বাচন করেছেন। তো এই ছিল আজকের আলোচনা, এবং সমগ্র আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যারা দেখছেন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করুন, শেয়ার করুন। তার কারণ হচ্ছে অনেক মানুষ চিন্তার মধ্যে রয়েছেন, এই সমস্ত বার্তা তাদের মধ্যে পৌঁছে দিন এবং তারা এর পরবর্তীতে অনেক স্বস্তি বোধ করবে। সুতরাং সবশেষে বলবো যে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।